Video শেষ করে লাগাবো, ঠিক আছে? সেই জন্য তুমি ফোনের কাভারের জিজ্ঞাসা করছিলে।
বাবা, পছন্দ হয়েছে ভাইয়া তোমার এটা?
অবশ্যই, আমার বউয়ের তো সব কিছু আমার
কেন বোকা ভাইটা দিলে পছন্দ করবা?
তাহলে একদিন ভাইটা খাওয়াবো।
নাম্বার দেখাও।
তুমি খাওয়ালে তো লাভ নেই, বউর ভাজা না খাবে।
ওইটা অমৃত লাগবে।
উল্টা খুলছো, দেখাই যাইতেছে না।
সব
ভালো ছিল, আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছে।
আরে
আদৌ কি লাগবে?
কাটা কিন্তু সুন্দর লাগছে না?
কাইতে কাইতে নিতে হবে ভাই, হাত তো হয়ে গেছে। হ্যাঁ, মানাইছে ভাই হাতটা, এটাই তো।
বাই the way, ওর এই তেইশটা গিফটের মধ্যে একটা গিফটের জন্য আমি খুবই আপসেট ছিলাম, সেটা হচ্ছে ওর ফোনের কাভার। ওর ফোন হচ্ছে Samsung S twenty one, but আমি নিয়ে এসেছিলাম Samsung S twenty one pro. So ফোনের দুইটা কাভার আমার কাছে স্টিল নতুন আছে। সো আমি আপনাদের মধ্যেই যে কোনো দুজনকে এই ফোনের কাভার গিফট করবো। যাদের হচ্ছে হলো Samsung S twenty one pro phone আছে তারা হচ্ছে আমাকে কমেন্ট করবেন, আর হচ্ছে হলো গিয়ে আমাকে আমার ফেসবুক পেজের ইনবক্স করবেন, সেখানে হচ্ছে আপনাদের নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি আপনাদেরকে এই দুটা কাভার গিফট করে দিব। কেন পছন্দ হয়নি?
পছন্দ হয়েছে।
ও ভাইরা মানাইছে না।
বলো তো এটার মধ্যে কি?